আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সৌদি আরব রিয়াদে কোথায় পাসপোর্ট করবেন এবং পাসপোর্ট করতে কি কি লাগে, কতদিন সময় লাগে, কত টাকা লাগে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকে এক ভাই আসছে পাসপোর্ট রিসিভ করতে, তো তার কাছ থেকে জানবো কি কি লাগে পাসপোর্ট করতে এবং কত টাকা লাগে, সব কিছু জানিয়ে দিব। ভাই, আপনি তো পাসপোর্ট করতে দিয়েছিলেন না, আজকে পাসপোর্ট হাতে পাইছেন?
আজকে আমি পাসপোর্ট হাতে পাইছি। আপনার পাসপোর্ট দেওয়ার কথা ছিল আপনার, আমার ফটোর মধ্যে ছিল আপনার 5 মাস।
পাসপোর্ট দিয়েছেন কতদিন আগে?
পাসপোর্ট আপনার দিছি 5 মাস আগে। তো আলহামদুলিল্লাহ এখন আমি পাসপোর্ট আপনার 1 মাস 20 দিনের দিন হাতে পেয়েছি।
আচ্ছা, পাসপোর্ট যখন দিচ্ছেন, পাসপোর্ট রিনিউ করতে কি কি লাগে?
পাসপোর্ট রিনিউ করতে আপনার লাগে অরিজিনাল পাসপোর্ট থাকলে অরিজিনাল পাসপোর্ট লাগে, আর তাছাড়া আপনার যদি ইকামার ফটোকপি লাগবো, আর অরিজিনাল পাসপোর্ট না থাকলে আপনার ফটোকপি দিলেও হবে।
পাসপোর্টের ফটোকপি দিলে হইব না? আচ্ছা, আপনি কত টাকা লাগছে, কত রিয়াল লাগছে মানে পাসপোর্ট রিনিউ করতে?
আমার লাগছে আপনার 165 রিয়াল লাগছে।
আপনি 5 বছরের জন্য করছেন?
আপনার আমার যে আমি পাসপোর্টের জন্য আবেদন করছিলাম, বিশেষ করে এখন আপনার যদি পাসপোর্টের সাথে mrp passport আপনার রিনিউ করতে যদি আপনার আগের সব কিছু ডকুমেন্ট থাকে তাহলে আপনার e passport হবে।
এখন রিনিউ করছেন mrp passport?
আর যদি আপনার এবং কি নাম এবং কি অন্যান্য কিছু যদি আপনার ভুল থাকে তাহলে আপনার e passport হবে না। যদি এই জন্য আমার এমআরপি, হ্যাঁ, যেটা আছে এটাই রিনিউ করছে।
mrp passport যেটা আছে ওইটা রিনিউ হইব। আচ্ছা, আপনার সময় কতদিন পরে পাসপোর্ট পাইলেন আজকে?
কত পাসপোর্ট পাইছে আপনার আমার 5 মাস, ওরা বলছে 5 মাস লাগবে। আলহামদুলিল্লাহ এখন সুযোগ সুবিধা একটু ভালো করছে, এই জন্য আপনার 2 মাস 1 মাস 20 দিনে আমি হাতে পেয়েছি।
1 মাস 20 দিনে আপনি হাতে পাইছেন।
1 মাস 20 দিনে হাতে পেয়েছি।
আপনি কি স্যাটিসফাইড, মানে আপনি খুশি পাসপোর্ট তাড়াতাড়ি?
আলহামদুলিল্লাহ আমি খুশি। খুব যথাসময় আমার হাতে পাসপোর্ট, খুব যথাসময় ইনশাল্লাহ আমি আমার পাসপোর্ট হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ।
কারণ আগে তো পাসপোর্ট জমা দিলে 4-5 মাসে পাসপোর্ট আসতো না। এটার লোকেশন হচ্ছে রিয়াদ বাতা প্রবাসী সেবা কেন্দ্র, তৃতীয় তলা। তো এই সেবা কেন্দ্রে আসলে আপনারা আপনাদের পাসপোর্ট রিনিউ করতে পারবেন, এখান থেকে রিনিউ করার জন্য আবেদন করতে পারবেন এবং এখান থেকেই রিসিভ করতে পারবেন।